আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি আজকে চলে আসছি আমাদের এলাকার গাজীপুর শ্রীপুরে অবস্থিত বিরাট বড় হাঁস মুরগির হাট। দর্শক, এই যে এই দিকটাতে এই যে হাঁস মুরগি নিয়ে বসছে, এই অংশে পুরোটা হাঁস মুরগি নিয়ে বসে। দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বাজারের যে হাঁস মুরগির দাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই বাজারে যে শাকসবজি আছে সব কিছু দাম দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই হলো বাজারের শুরু। হ্যাঁ, এই যে এই দিকটাতেই আসলে সকলেই বসে। এই যে হাঁস মুরগি দেখেন, অলরেডি কি পরিমাণ হাঁস মুরগি বাজারে ওঠা শুরু হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে এদিকে দেশি হাঁস, চীনা হাঁস, হ্যাঁ দেশি মুরগি, লাল মোরগগুলো আছে, সবগুলো এই যে এই দিকটাতে রাখা আছে। এই যে আরো মুরগি আনতেছে। হ্যাঁ, সব কিছু দর্শক এখানে বিক্রি হবে এই বাজারে, দেখতে পাইতেছেন। এই যে দেখছেন, এই যে এই দিকটাতে এই যে মুরব্বি চাচি, এদের মহিলা পুরুষ সকলে আসলে এই বাজারে আসে হাঁস মুরগি নিয়ে। এই যে উনিও একটা নিয়ে আসছে। চাচি, এ মোরগ কি অসুস্থ নাকি, জিমায় নাকি সুস্থই? আহ আপনার বাড়ি না?
বাড়ির আটকে রাখছিল সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি আজকে বাজারে কত বেচবেন আইলেন, চিন্তা করলেন যে কত বিক্রি করবো?
না, দাম চাইছি আটশো টাকা, পরে চারশো টাকা বলছে, আর সাড়ে পাঁচশো।
চারশো হাজার পাঁচশো বলে, মানে আটশো টাকা দাম চাইছেন। আচ্ছা, ওয়েট করেন, দাম পাবেন। দর্শক, এই যে বাজারের এই দিকটাতেও এই যে কাকা নিয়ে বসে আছে মোরগ। এই যে এইদিকে আছে বড় বড় সাইজের মোরগ আছে। হ্যাঁ, আমরা এই যে মুরব্বী কাকা, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? যাক ভালো। তো কয়টা মোরগ মুরগি আনলেন আজকে?
চারটা না? এ মোরগ তো ভালো ভালো মোরগ আনছেন। দর্শক এই যে কাকার কাছে যে বড় সাইজের দেশি মোরগ, হ্যাঁ এমনি কাকা এগুলা জোড়া এখন শীতে তো একটু দাম বেশি মনে হয়,
দাম কই বেশি? দাম তো বেশি না,
বেশি না? এমনি দাম কত এগুলো আজকে জোড়া?
এটি বারোশো টাকা কইতাছে। হয়
এক জোড়া বারোশো। আর এই যে এটা একটু ছোট নাকি? এইটা কেমন দাম?
এটি কইতাছে তিনটা কইতাছে তেরোশো,
তিনটা তেরোশো। এই যে এই তিনটা তেরোশো আর এই দুইটা বারোশো। দর্শক এই যে গ্রামীণ বাজারের দেশি মোরগ, লাল মোরগ, হ্যাঁ দুইটা হচ্ছে বারোশো, প্রতি পিস ছয়শো টাকা করে পড়ছে। দাম কি কমান যাইবো না?
না আরো বেশি আমার বারোশো কইতাছে, আমি ষোলোশো টাকা কই।
আপনি ষোলোশো কইছেন। আচ্ছা, এই যে আরেকজন ক্রেতা এসে বললো মোরগ মোরগ দেখতেছে, হ্যাঁ
কত মাছটা? আলাদা আলাদা কও। তিনটা কত? তিনটা কত?
দেখি কি দামাদামি হয়।
ষোলোশো।
এই যে দামাদামি চলতেছে, যাই হোক দেখি কি হয়। এগারোশো বলছে এই দুই মোরগ। দর্শক এই যে এই দুই মোরগ উনি এগারোশো বলছে। হ্যাঁ যাই হোক আমরা আর একটু সামনের দিকে যাই। হ্যাঁ এই যে একটা মুরগির বাচ্চা আছে। আর বাজারের এই যে এই অংশে দেখেন এই যে হাঁসের বাচ্চা বিক্রি হইতেছে। আমরা একটু সামনের দিকে যদি যাই, এই যে এইদিকে অনেকগুলো রাজহাঁস আছে। এই যে বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন? হাঁস কার, হাঁস কার এগুলা
আজ বড় ভাই তারা বিক্রি করে দিচ্ছে
করে দিছে? কত বেচলেন ভাই?
দুইশো কম আট হাজার।
দুশো আট হাজার। চারটা হাঁস?
না না সবগুলা।
ও সবগুলা? চারটা, হ্যাঁ হ্যাঁ চারটা তো। যাই হোক দুইশো কম আট হাজার। এই সবগুলো কি আসা নাকি ভাই? আসা ছিল? আহ দর্শক এই যে চারটা হাঁস দেখতে পাচ্ছেন, বড় রাজহাঁস, দুইশো কম হচ্ছে আট হাজার টাকা। হ্যাঁ আট হাজার টাকা বিক্রি হয়েছে এই বাজারে। দর্শক বরাবরই এরকম রাজহাঁস ওঠে, আপনারা এখান থেকে এসে রাজহাঁস নিতে পারবেন। এই যে বাজার, হ্যাঁ বাজার পুরা জমজমাট দেখতে পাইতেছেন। প্রিয় দর্শক এই যে এক বড় ভাই, হ্যাঁ মাত্রই দেখলাম একটা বড় রাজহাঁস নিয়ে আসছে। এই দিক থেকে দেখা যায় না, আমরা এদিকে যাই একটু। এই যে বড় সাইজে একটা রাজহাঁস আনছে। ভাই এটা কি আপনার বাড়ির পালা?
বাড়ির পালা।
নিজের পালা না? দর্শক এই যে রাজহাঁস। আপনি ভাই আজকে কত?
এটা এটা ফেব্রুয়ারির চোদ্দ তারিখে জন্ম নিচ্ছে।
আচ্ছা আপনি কত বিক্রি করবেন আজকে বাজারে?
আমি তো চাইতেছি তিন হাজার।
তিন হাজার টাকা। পাইকার আপনার দাম কম বলে?
পাইকার কম বলে, রাস্তার
চব্বিশশো বলছে। আচ্ছা দর্শক, এই যে শীত যেহেতু একটু হাঁসের দাম বাড়বেই, হ্যাঁ, তো এটা তিন হাজার টাকা চাইতেছে। আর এই যে দেখেন, এই যে আরো এই যে হাঁস নিয়ে যাইতেছে এদিকে। আর এই যে এই অংশটা একটু যাই আমি দেখাই আপনাদেরকে কি পরিমাণ আসলে হাঁস বাজারে উঠে। এই দেখেন, দেখছেন এই দিকটাতে দেশি হাঁস, চীনা হাঁস আছে। এই যে এই যে চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। কয়টা হাঁস আনছেন আজকে?
আমি আনছি দুইটা আনছি।
দুইটা আনছেন?
জি, এগুলো আরেকজনের।
ওগুলা কার? আরেকজনের। এটা কি চীনা হাঁস আনছেন না?
জি চিনা,
আহ দুইটা কি আশা না আশি আছে?
দুটাই আসা।
দুইটাই আশা। বাড়ি পালা? আপনার বাড়ি পালা?
জি বাড়ি।
আপনি আজকে কত দাম উঠাইছেন?
দাম উঠাইছে বলতে কি আমি আঠাশশো টাকা চাই দুইটা।
দুইটা আঠারোশো, আঠাইশশো?
আঠাশশো
আচ্ছা আচ্ছা, আমি আঠারোশো মনে করছিলাম। যাই হোক, মানুষ কত দাম বলে?
বলছে তো, মানে এটা।
আচ্ছা না শুনি, যেহেতু বলতে যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে যান। দুটো আঠাইশশো টাকা দাম উনি চাইতেছে। হ্যাঁ, এই যে বাজারের এই যে এই দিকটাতেও আরো আছে, দেখেন কি পরিমাণ হাঁস মুরগি দর্শক এই যে বাজারে আজকে উঠছে। হ্যাঁ দেখছেন, মানুষ রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁসে ভরপুর দর্শক এই বাজারে। আমরা একটু সামনের দিকে যাই, এই যে এখানে আছে দুইটা বড় রাজহাঁস। এই যে এই দিকটাতে এই যে বড় ভাই হাঁস নিয়ে বসছে। চাচা দেখি যে দেশি হাঁস, তো দেশি হাঁসের দাম, দেশি হাঁস কার আপনার না?
এটি চীনা, এটি দেশি।
ও দেশি। এবার দেশিগুলোর দাম কেমন কাকা আজকে? জোড়া কত আজকে বাজারে?
বিয়ে আছে কিনে অনত হয় নাই।
এমনি কত চাইতেছেন আপনি? আপনি কত চাইতেছেন?
আমি ষোলোশো চাইছি জোড়া, বারোশো কইছি।
বারো ষোলোশো চাইতেছেন, বারোশো মানুষ বলে। আচ্ছা যাই হোক দর্শক, এই যে দেশি হাঁস, হ্যাঁ পাতি হাঁস যেগুলোকে বলে আমাদের গ্রামে, তো হচ্ছে এগুলো হচ্ছে ষোলোশো টাকা চাইতেছে কাকা। হ্যাঁ, আর এখানে এই যে চীনা হাঁস আছে। রাজহাঁস কি আপনার? আহ আর এই যে এই দিকটাতেও আছে রাজহাঁস। দর্শক এই যে চাচা ব্যাগে করে বড় একটা রাজহাঁস আনছে।
কি অবস্থা ভাই?
এই তো ভালো আছেন? হ্যাঁ, এই যে ব্যাগে করে রাজহাঁস, হ্যাঁ মাত্রই আনছে। হ্যাঁ তিন হাজার টাকা দর্শক, এই যে এই ছোট রাজহাঁস তিন হাজার টাকা। দেখুন আসলে শীত আসলে কি পরিমাণ দাম বাড়ে হাঁস মুরগির। শীত আসলে হাঁস মুরগির চাহিদা বেশি থাকে, দামও আসলে বেশি থাকে। আর এই যে বাজারে এই দিকটাতে যে কবুতর বিক্রি হচ্ছে, কবুতরের বাচ্চা, এই দেখুন কাকা বাচ্চা কত এরা জোড়া এগুলা? চারশো টাকা। ওই গেল কত আপনার বাচ্চা?
চারশো টাকা করে জোড়া। হ্যাঁ, প্রতি পিস দুইশো টাকা। এই যে এই দিকটাতেও আছে কবুতরের বাচ্চা। এই যে সুপ্রিয় দর্শক, এই যে বাজারে এই দিকটাতে প্রচুর আসলে দেশি বিদেশি পাকিস্তানি বিভিন্ন জাতের আসলে মুরগি পাওয়া যায়। এই অংশটাকে আসলে মুরগি পট্টিও বলা চলে। আসলে প্রচুর মোরগ মুরগি এই অংশে পাওয়া যায় বাজারে। আর বাজারে অন্য অংশে হাঁস মুরগিও তো পাওয়া যায়, কিন্তু বিশেষ করে বাজারে এই অংশটাতে আসলে মুরগি বিক্রি হয়। হ্যাঁ, এই যে দেখুন সারিবদ্ধভাবে আসলে মুরগি নিয়ে বসে আছে। এই যে উনি আরো নিয়ে আসছে এক চাচা। এই দেখুন, আমরা তো মোরগের দাম দেখাইছি আপনাকে, তারপরও একটু দেখাই কয়েকটা মোরগ। একটা নিয়ে দাঁড়ায় আছেন কাকা? একটাই আনছিলেন? একটাই না? আচ্ছা, যাই হোক, এই যে এই দিকটাতেও আছে। আমরা যদি একটু আসলে মানুষের ভিড়, প্রচুর ভিড়। এই যেখানে মুরব্বী চাচা কতগুলো মোরগ নিয়ে আইছে। চাচা, এটা কি আপনার? আপনি বিক্রি করতেছেন? কত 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 চাইতেছেন আজকে বাজারে? আটশো আটশো করে। সবগুলাই কি আটশো না কিছু কম বেশি আছে? কম আছে। কম কোনটা দেখি? ছয়শো। এগুলো ছয়শো টাকা করে, আর এগুলো হচ্ছে আটশো টাকা করে। এগুলো তো দেশি মোরগ, লাল মোরগ একদম। হ্যাঁ, এই যে দেখতে পাইতেছেন, এই যে এই দিকটাতে। সুপ্রিয় দর্শক, এই যে আমরা এই যে মুরগি হাঁস মুরগি পল্লী থেকে বা হাঁস মুরগি যে অংশটা থেকে বের হয়ে গেছি, আর বাজারের এই যে এই দিকটাতে এই যে গরুর মাংস বিক্রি হচ্ছে, হ্যাঁ একদম ফ্রেশ গরুর মাংস। এই এখানে দুইটা গরুর মাংস দোকান আছে। তো আমরা আজকে একটু গরুর মাংসের দামটা জানবো। ভালো আছেন? জি ভালো। আজকে গরুর মাংসের দাম কেমন? সাতশো টাকা কেজি না? দর্শক, এই যে আমাদের এই এলাকায় গাজীপুরে তো গরুর মাংসের দাম হচ্ছে সাতশো টাকা করে কেজি। আচ্ছা, আপনারা বুড়ি বিক্রি করেন না? বুড়ি আছে। আপনার বুড়ির দাম কেমন? মোটাটা পাঁচশো আর চিকনটা তিনশো টাকা। মানে প্রতিবারই আসলে কি বুড়ি পাবো আমি? সবসময় আসলে পাবো? আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে গরুর মাংসের দাম আজকের বাজারে। আর এই যে এই দিকটাতে যদি যাই আমরা, চলো একটু শাকসবজির দোকানে যাই। হ্যাঁ, শাকসবজির দামগুলো একটু জানার চেষ্টা করি। দর্শক, এই যে বাজারের এই অংশে এই যে শাকসবজি বিক্রি হচ্ছে, শাক। হ্যাঁ, এই যে এখানে লাল শাক এক মোটা তিরিশ, দুই মোটা পঞ্চাশ।
দর্শক এই যে এক মুড়া লাল শাক তিরিশ টাকা। না পরিমাণ বেশি, অন্যান্য বাজারে পরিমাণ কম থাকে না, ভালো আছে। দর্শক আমি অন্যান্য বাজারে দেখেছি এই যে লাল শাকের পরিমাণ খুবই কম থাকে, ভালোই দিয়েছে। আর হচ্ছে ইয়া কত ভাই মূলা শাক? তিরিশ টাকা মুঠা না, মূলা সহকারে। দর্শক এই যে মূলা শাক, মূলা সহকারে তিরিশ টাকা।
দেখ কোনটা কোনটা লইতাছি বরাবর কন্যা যায়।
ললিত হয়েছে নাকি? যাই হোক। আর ধনিয়া পাতা কত মুড়া? বিশ টাকা মুড়া ধনিয়া পাতা না? দর্শক এই বাজারে শাকসবজির দাম কিছুটা কম, হ্যাঁ, আর অন্য বাজারে দর্শক একটু দাম বেশি, পরিমাণও কম থাকে। আমরা একটু এই দিকটাতে যাই, দেখি কি অবস্থা। এই পেঁয়াজের দামটা একটু দেখি। কাকা পেঁয়াজ কি দাম কমছে না আগে দামই আছে? নব্বই টাকা কেজি। পেঁয়াজ নব্বই টাকা কেজি। আর আদা
আদা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। রসুন আছে। আলু কি পঁচিশ টাকাই? আর এটা এটা তিরিশ টাকা না? এটা তিরিশ টাকা করে কেজি দর্শক আলু। হ্যাঁ চলুন, এই যে একজন দেখেন কলা নিয়ে যাইতেছে। আমরা একটু সামনে যাই, দেখি সবজি দামগুলো একটু জানার চেষ্টা করি। এই যে এই অংশটাতে সবজি পাওয়া যায়। কি ছোট ভাই এগুলো কি শাক? সরিষা শাক। দেখি একটা উঠে। ওরে আটি তো বড় আটি। এমনি কত করে বিক্রি করতেছ? আটি কত? দশ টাকা আটি। দর্শক এই যে সরিষা শাক, হ্যাঁ আটি হচ্ছে দশ টাকা। আচ্ছা, আর এই যে এদিকটা দেখেন সবাই এই যে বাজার করতেছে। হ্যাঁ এই যে মুহি আছে এখানে, কচু বা মুখি যেগুলা বলি, কচু বলি আমরা, পঞ্চমুখী কচু। এই যে এই দিকটাতে শুটকির দোকান। আমরা একটু সবাই বাজার সদাই করতেছে। এই দোকান একটু ফাঁকা আছে, এখানে একটু দাম জিজ্ঞাসা করি। সিম আশি টাকা কেজি ভাই, দাম কমছে নাকি সিমের? আহ দর্শক সিম আশি টাকা করে কেজি। আর আর এই যে বেগুন লম্বাটি ষাট টাকা কেজি না? লম্বা বেগুন ষাট টাকা, ভালোই আছে এগুলা দর্শক।
আর মূলা কত করে দিচ্ছেন দাদা? তিরিশ টাকা কেজি মূলা, দাম কমছে, দশ টাকা কমছে। আর টমেটো কি ক্ষেতের আপনার? কিনা না? এটা টমেটো কত করে এটি? আশি টাকা কেজি টমেটো। টমেটোর দামও কমতেছে আস্তে আস্তে। হ্যাঁ, এই যে এদিকে ঢেঁড়সও পাওয়া যাচ্ছে এখন। কাকা ঢেঁড়স কত? ষাট টাকা। সুপ্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করব। আজকের ভিডিও লম্বা করব না। বাজার তো পুরো জমে উঠছে, মনে হইতেছে যে বাজারেই থেকে যাই আর সব কিনে নিয়ে যায় বাজারে। যাই হোক, আজকে দর্শক এখানেই শেষ করছি আমার এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমি বরাবরই আমার এই চ্যানেলে হাট ও বাজারে ভিডিও দিয়ে থাকি, সেখানে হাঁস মুরগির দাম থেকে শুরু করে বাজারে যেসব পণ্য আছে সব কিছুর দাম দর্শক আমি দেখানোর চেষ্টা করি। তো দর্শক চলুন ভিডিওটি এখানেই শেষ করি, আর দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।